আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে, উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। ভাইরে, হক কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান? বাপের সমান মুরব্বীকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান? বাপের সমান মুরব্বীকে করছি অপমান। ভাইরে, 8 বছরের ছেলে যদি সামনে বিড়ি খায়, ভাইরে, 8 বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং প্রজেক্টের মাধ্যমে দেখনে ওলিমা ও বোনেরা, সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার অশেষ মেহেরবানিতে আমরা আজকে একটি তাবলিগি জলসা, অর্থাৎ শুধু ডাইরেক্ট কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্যে যিনি আমাদের তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশমূলক আইন এবং নিষেধমূলক আইন। তবে দুঃখিত, আজকে আমি আপনাদেরকে কতটুকু বুঝাতে পারবো জানি না, কারণ এ মাইক আমার চয়েস নয় বিধায় দেখা যাক আমি আপনাদেরকে কতটুকু বুঝাতে পারি। চিল্লালে মনে হয় গলা বসবে, এটা যা বোঝা যায়। তো আমি চেষ্টা করব আপনাদেরকে, এই বিষয় যেহেতু সংকীর্ণ এই জন্য আমি বেঁচে যাবো আর কি। তো বিষয়টা বললাম কি, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশমূলক আইন এবং নিষেধমূলক আইন। তাহলে কোরআনে আইন দু ধরনের আছে, এক মেনে নাও, এক ছেড়ে দাও। একটাকে ধরো, একটাকে ছাড়ো। আল্লাহ যেগুলোকে আদেশ করেছেন ওগুলোকে মেনে নেওয়া, আর যেগুলোকে নিষেধ করেছেন ওগুলোকে ছেড়ে দেওয়া বা বর্জন করা। এবার কথা হচ্ছে যে আদেশ এবং নিষেধমূলক আইন, এবার আমরা হচ্ছি মুসলিম, এবার মুসলিম হিসাবে আমরা কতটুকু কোরআনকে আমরা ফলো করেছি এটা আমাদের দেখার বিষয় আছে। দেখার বিষয়টা হচ্ছে কি, যে আমরা ইসলামকে কতটুকু ফলো করেছি। আপনাকে আমি শুরু থেকে যে আয়াতটা পড়েছি ওটা আপনাকে বুঝাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে উদ্দেশ্য বলছেন, নবী আপনি ওই কাফেরদেরকে আপনি সতর্ক করুন আর নাই করুন, ওদেরকে বলুন আর নাই বলুন, ওদের কাছে উভয়টা সমান, ওরা বুঝবে না, কর্ণপাত করবে না। এটা কাদের বলা হলো? কাফেরদের বলা হলো। এবার আমি আর একটা আয়াত পড়েছি, যে আয়াতে আল্লাহ উদাহরণ দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع إلا دعاء ونداء صم بكم عمي فهم لا يعقلون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাফেরদের মিসাল ওই লোকেদের মতো, তাদের দৃষ্টান্ত ওদের মতো। যেমন একটা ব্যক্তি তার একটা পশুকে যখন ডাক দেয়, যখন তার একটা পশুকে হাঁক মারে, তো হাঁক ছাড়া সে কিছুই শুনতে পায় না, কারণ সে বোবা, অন্ধ, বধির, এই জন্য সে কিছু বুঝতে পারে না। আল্লাহ তাআলা পার্থক্য রেখেছেন, ফাহুম লা ইয়াকিলুন, মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য আছে। মানুষকে ডাকলে বুঝতে পারে, কিন্তু পশুকে ডাকলে সেটা বুঝতে পারে না। তাহলে পশু আর মানুষের মধ্যে পার্থক্য আছে। কেমন পার্থক্য? একটা মানুষ, একটা রাখাল একটা ছাগল চড়াতে যায় কিংবা গরু চড়াতে যায়। গরু যখন চড়াতে যায়, তো গরু চড়াতে গিয়ে ছাগলরা মাঠে ঘাস খায়। ভালো করে বুঝেন, যখন সে ঘাস খায়, ঘাস যখন খায়, তো ঘাস খাওয়ার সময় যদি একটা ছাগল কোনো একটা মালিক বা কোনো কারো, আব্দুল সাত্তার হোক আর আব্দুল জব্বার হোক, যদি ভুঁয়ে ঢুকে যায়, তো কত খারাপ হবে। তা একটা ছাগল খেতে লেগেছে অন্য কারো ভুঁয়ে, তো এদিক থেকে হাঁক মারছে, বলছে এই ছাগল, ছাগল রে। আচ্ছা বলেন তো, দূর থেকে যদি ছাগল গায়ে হাঁক মারে যে আয় রে তুই ঘুরে যা, আচ্ছা আপনারা বলেন ছাগলটা ঘুরবে? ঘুরবে না তো, ছাগল ঘুরবে না। কেন ঘুরবে না? কারণ তাকে আল্লাহ ওই রকম আক্কেল, ওই জ্ঞানটা দেয়নি, ভালো মন্দ পার্থক্য করার জ্ঞান দেয়নি। কিন্তু আপনি যদি আপনার ছেলেকে 7 বছর, 8 বছর, 9 বছরের বাচ্চা, ওই বাচ্চাটাকে যদি আপনি দেখেন যে আমার বাচ্চা আমার একটা মানে প্রতিবেশীর একজনের ভুঁয়ে আম পাড়তে শুরু করেছে, আচ্ছা বাপ যদি দেখে ফেলে যে বেটা আমার অন্য জনের গাছের আম পাড়ছে, আজ বলে এই খবিব রে, আচ্ছা, ডাক যদি হাঁক মারে, তাহলে ও নেমে পালাবে, পালাবে, পালাবে কি পালাবে না? পালাবে। কারণ পরের গাছে ও আম চুরি করছে, আর বাপ দেখেছে মানে ওকে চুম্মা খাবে, ডান্ঠা পড়বে তো, ও তো পালাবে ওইদিকে। তাহলে পার্থক্য করছেন, বুঝবে না, কিন্তু কথা আল্লাহ তাআলা, এই দুটা আমি উদাহরণ যে নিয়ে আসলাম, যে যারা কাফের মুশরিক, তাদেরকে আপনি বলুন, ওরা বুঝবে না। আর তারপরে আমি আয়াতটা পড়লাম, সূরা বাকারার 171 নম্বর আয়াত, যে যাদের পশুর আচরণ এমন আছে, আপনি যাকে বলেন, কিন্তু যারা হাঁক মারেন কিন্তু তারা শুনবে না। তাহলে মানুষকে যদি বলা হয় আর পশুর মতন যদি তার চেতনা থাকে, তাহলে জানতে হবে সে পশুর চাইতেও নিকৃষ্ট। এতটুকু পেন্ডিংয়ে রাখলাম, এটা আমার পড়ার কোনো প্রয়োজন ছিল না, কিনা দরকার আছে।